হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্য দিয়ে বালুরঘাটে লোকসভা আসনে জয়ী হলেন বিজেপি প্রার্থী ডাক্তার সুকান্ত মজুমদার সুকান্ত মজুমদারের জয়ের পর তার হাতে শংসাপত্র তুলে দিলেন জেলা শাসক বিজিন কৃষ্ণা হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্য দিয়ে তৃণমূলের প্রার্থী বিপ্লব মিত্রের মতো নেতাকে হারিয়ে অবশেষে জয়ী হলেন বিজেপির সুকান্ত মজুমদার সেটা নয় যেভাবে কোনো কারণ ছাড়াই রিকাউন্টিং করা হলো মানে এক কথায় প্রকারান্তরে চেষ্টা হচ্ছিল যে হারিয়ে দেওয়া যায় যায় আমার কর্মীরা দাঁতে দাঁত চেপে চোখে চোখ রেখে শেষ পর্যন্ত লড়াই করেছে এই জয় আমি পশ্চিমবঙ্গবাসী এবং আমার এই জেলার ভারতীয় জনতা পার্টি সাধারণ কর্মীদেরকে আমি এটা উৎসর্গ করলাম এটা আমার জয় না আমার কর্মীদের

যে মামলায় আমরা একদিন জিতে যাব আমি সাংসদ হয়ে যাব যে সাংসদ হয়েছে সে বাতিল হয়ে যাবে বলেন পলিটিক্স কি করবেন কিন্তু তো জায়গা নেই উল্টে তো আমরা বেশ কয়েক জায়গায় এমন মাইনাস খেয়েছি ইটা হারে এত মাইনাস অদ্ভুত ব্যাপার এক একটা রাউন্ডে কয়েকটা রাউন্ডে চোদ্দো হাজার দুটো রাউন্ডে চোদ্দ হাজার মাইনাস খেয়েছেন যেটা অবিশ্বাস্য আমরা কি ইভিএমের উপস্থান না এখন হয়েছে হয়েছে রাজ্যে উনত্রিশ আসনে জয়ী তৃণমূল

আমাদের পার্টির স্ট্র্যাটেজি হয়েছে আমরাও করবো আমাদের উচ্চস্তরের নেতারাও করবে তারাও ভাববেন কেন পার্টির ফল এরকম দিলীপ ঘোষ যে যারা করেছে তারা হয়েছে হয় আমায় নিয়ে সিদ্ধান্ত নিল তাহলে আমি ডিসিশন নেব এখন দিলীপ দা আমাদের সিনিয়র লিডার ওনার কেন্দ্র শক্তি চেঞ্জ করা হয়েছিল তার ফলে হয়তো ওনার পঞ্চাশ হাজারের মতো ভোটে মনামী হেরে গেছে আমি এক্সপেক্ট করি না আমি ভেবেছিলাম উনি যে ধরনের নেতা যে কোনো সীট থেকে উনি জিতে আসবেন এটা আমার ধারণা ছিল এবং আমরা ওনাকে দেখেই রাজনীতিতে লড়াই করা শিখেছি এই বিষয়ে কোনো অস্বীকার করার জায়গা নেই এবং ওনাকে আমি যথেষ্ট সম্মান করি উনি স্বাভাবিকভাবে ওনার দুঃখ বা কষ্ট হতেই পারে এটা অস্বাভাবিক কিছু নয় আমরা এই বিষয়ে পাঠিতে পরবর্তী সময় দাদা হাড্ডা হাড্ডি লড়াই সারাদিন টান টান উত্তেজনার মধ্যে জয় কীভাবে দেখছেন বা কেমন লাগবে জয় এটা হয়তো মনে হতে পারে সুকান্ত না বিজেপি রাজ্য সভাপতি জিতে গেছে কিন্তু যারা রাজনীতি নিয়ে মানে জানেন ওয়াকিবহাল তারা জানেন যে এই জেলাতে বিপ্লব মিত্র তিরিশ চল্লিশ বছরের নেতা তো তাকে হারানো মানে মুখের কথা নয় তো সেই দশ হাজার মার্জিন হোক বা পাঁচ হাজার মার্জিন হোক বিপ্লব মিত্রকে হারানো যায় সেই মিথ হারানো যায় না আমরা হারাতে পারি সেটা দেখিয়ে দিলাম হারানো যায় আপনি অনেকক্ষণ তো একসাথে ছিলেন